আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজকের পর্বে আমরা শেখার চেষ্টা করব double crochet অথবা লং, যেটাই আপনি বলেন। এজন্য আমি অফ ক্যামেরায় কিছু চেইন করে নিয়েছি, three point five mm কাটা নিয়েছি এবং থ্রি প্লাই সুতা নিয়েছি। সুতাটাকে আমি হাতে পরিয়ে নিচ্ছি। double crochet করার সময় আপনি যত ঘর চেইন নেবেন তার থেকে তিনটা চেইন আপনাকে এক্সট্রা নিতে হবে। এই যে তিনটা চেইন আমি আলাদা করে নিয়ে নিচ্ছি, তিনটা চেইন সমান সমানই একটা double crochet. এরপর আমি একবার ইয়ার্ন ওভার করে চতুর্থ যে চেইনটা আছে চতুর্থ চেইনটার ভিতরে হুকটাকে প্রবেশ করিয়ে সুতাটা টেনে নিয়ে আসব। দেখুন, এই সময় আমার হুকের মধ্যে তিনটা লুপ থাকবে বা তিনটা সুতা থাকবে। আমাকে এরপর আরেকবার ইয়ার্ন ওভার করতে হবে এবং প্রথম যে দুইটা লুপ সেই দুইটা আমরা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আমার হুকে আবারও দুইটা সুতা অবশিষ্ট থাকবে। এরপর আরেকবার ইয়ার্ন ওভার করে আমি আরেকবার সুতাটাকে টেনে নিয়ে আসব। তো এই প্রসেসে আপনাকে তিনবার ইয়ার্ন ওভার করতে হবে। ফার্স্ট ইয়ার্ন ওভার, আপনি হুকটাকে প্রবেশ করালেন, সুতাটাকে টেনে নিয়ে আসলেন। এই যে আপনার হুকে তিনটা সুতা থাকবে, তখন তিনটা লুপ ক্রিয়েট হবে। এরপরে আপনি সেকেন্ডবার ইয়ার্ন ওভার করবেন, করে প্রথমে থাকা দুইটা যে লুপ আছে, দুইটা সুতা, সেই দুইটাকে ছেড়ে দিবেন। আবারও আপনার হুকে দুইটা সুতা হবে এবং এই থার্ড টাইম ইয়ার্ন ওভার করে আপনি আর একবার ওই সুতা দুইটাকে ছেড়ে দিবেন। এটা হচ্ছে double crochet. একটা জিনিস খেয়াল রাখবেন, দেখুন একটু খেয়াল করে, আপনি যখন প্রত্যেকটি চেইনে আলাদা আলাদা করে double crochet করবেন তখন এই যে বড় একটা ফাঁকা দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু আপনি আরেকটা বার double crochet করবেন না। ওই চেইনটাতে কিন্তু আপনি পূর্ববর্তী ডাবল ক্রসেটটি করে নিয়েছেন, আপনি পরবর্তী চেইনে করবেন। একটু খেয়াল করে করতে হবে, নয়তো দেখা যাবে কি একই ঘরে যদি আপনার দুইটা double crochet পড়ে যায় সেক্ষেত্রে আপনার সেলাইটা কিন্তু সমান হবে না বা ঘরগুলো আপনি হিসাব মেলাতে পারবেন না। তো যখন করবেন, প্রথম যারা বিগিনার আছেন তারা একটু খেয়াল করে করবেন যেন প্রত্যেকটা চেইনে আপনার একটি করেই double crochet হোক বা সিঙ্গেল ক্রসেট হোক, একটি করেই সেলাই আপনাকে দিয়ে নিতে হবে। তো আজ এই পর্যন্তই, আশা করছি আপনি বুঝতে পেরেছেন খুব ক্লিয়ারলি। চলে আসব আরেকটি টিউটোরিয়াল নিয়ে খুব শীঘ্রই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।